দাঙ্গার সপ্তাহ তিনেক পর সুতিতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে বিজেপিকে যেমন নিশানা করলেন, নিহত জওয়ান ঝন্টু আলু শেখের স্ত্রীকে সরকারি চাকরির কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সেনার স্পেশাল ফোর্সের কমান্ড নিহত জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে সরকারি চাকরির ঘোষণা মুখ্যমন্ত্রীর। কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে এনকাউন্টারে নিহত হন ঝন্টু আলী শেখ, তার স্ত্রীকে সরকারি চাকরির কথা ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুতির সভা থেকে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
ঝন্টু আলী শেখ, তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি, দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে। আমি তার পরিবার, তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের, যারা দেশের জন্য কাজ করে, আমরা তাদের স্যালুট জানাই। ওরা আমাদের গর্ব। সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল ওর হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো, কিন্তু এখনও ফিরে এসছে। ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল, ওখানেই হোমগার্ডের চাকরি করবে। ওর ছেলে মেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য দশ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে।
কোনো দাঙ্গা দেখতে চাই না, আমি দাঙ্গার বিরুদ্ধে, মানুষে মানুষে ভাগ করবেন না, দাঙ্গা করলে দিদির সঙ্গে থাকবে না, বিজেপির কথা শুনে প্ররোচিত হবে না, বাইরে থেকে লোক এনে দাঙ্গা করায়, কথা দিন কারো কথায় দাঙ্গা করবেন না, মা বোনেরা দাঙ্গা রুখবেন, কথা দিন, আমি সব ধর্মকেই ভালোবাসি। বক্তব্য মুখ্যমন্ত্রী সুতির সভা থেকে। কি বলেছেন নজর রাখবো।
একটা জিনিস দেখেছি, উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সারা বাংলায় দাঙ্গা হলেও মুর্শিদাবাদ জেলায় হয়নি। মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা করতে দেননি। বামফ্রন্ট আমলে কাটরা মসজিদে আমি দেখেছিলাম, আমি এসছিলাম তখন চল্লিশ জন মানুষ মারা গিয়েছিল কাটরা মসজিদের যে দাঙ্গা হয়েছিল।